নিজের লাইফ নিজে গোছান। আঙ্গুল দেখানোর মতো মানুষ অনেক পাবেন, টাইনা নামানোর মতো মানুষ অনেক পাবেন, রাস্তার মাঝখানে কেটে দেওয়ার মতো জীবনে অনেক মানুষের দেখা পাবেন, ভুল রাস্তা দেখাই দেওয়ার মতো মানুষ অনেক পাবেন। একটু ভালো করেন, বদনামকারীর আর অভাব নাই, সবাই হাত পা গোটাইয়ে নামা যাবে। ভালো রেজাল্ট করলে আত্মীয় স্বজনের তেমন ফোন আসে না, একটু খারাপ রেজাল্ট করলেই খালা, চাচি, মামি, জেডি, যে আত্মীয়রে দুই বছরও দেখি না হে ও ফোন করে কয় কিতা হইছে রেজাল্ট, আছে না নাই? এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, নিঃশ্বাস নিবেন, মনে রাখবেন বদনামকারী থাকবে, টেনে নামানোওয়ালা থাকবে, অশান্তি করনেওয়ালা থাকবে, বাহিরেও থাকবে, ভিতরেও থাকবে। বান্দা বলে শান্তি পাবো তো পাবো কোথায়? রব বলে যে তুই দিলটা দিয়ে আমার নবী মুস্তাফাকে মহাব্বত কর, আমি রবকে মহাব্বত কর, আমি আল্লাহ তোর অন্তরে শান্তির ব্যবস্থা করব। হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। চিৎকার দিয়ে বলেন সুবহান। যেখানে মূল্যায়ন নাই, যাওয়ার দরকার নাই। যেখানে আপনার ব্যবহার, ভালোবাসার, মায়া মমতার দাম নাই, যাওয়ার দরকার নেই। দরকার হলে একা বাঁচেন, একা চলেন, একা বাঁচেন, একা চলেন। কারোর সামনে ভিক্ষার হাত পাইতেন না। যে হাত রবের দরবারে পেতেছি আজীবন সেখানেই পেতে যাব। কারোর সামনে দুনিয়াবি বিষয়ে মাথা নত করার দরকার, আত্মসম্মান নিয়ে চলবেন।
কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবেন, ওইখানেও আনন্দ করবেন, কারণ সামনে আরাম আসতেছে। সুবহানাল্লাহ পড়েন। মুমিনের হারাবার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই। মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ, তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। জেনে রেখো, যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না। যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না। আর যেটা তুমি পাওয়ার কথা না, গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না।